আমার জীবনে কত দেখা আছে ভাই। ডাক্তার রুগী দেখছে, আজান হয়েছে, বলে একটু ওয়েট করুন, আমি জামাতে নামাজটা পড়ে আসি। আমার নিজে চোখে দেখা। ডাক্তার তখন আমাকে দেখছে, আমি তখন পেশেন্ট, আমি রুগী, ডাক্তার আমাকে দেখছে, আজান হয়েছে। তাই বলি ডাক্তারবাবু তো আমাকেও তো নামাজ পড়তে হবে, চলুন একসাথে যাই। নামাজ পড়ে এলাম, নামাজ পড়ে এসে বাইরে পেশেন্ট অপেক্ষা করছে, ইসলামিক গল্প শোনালে আধ ঘন্টা ধরে। আমি বললাম, স্যার আপনার ইসলাম নিয়ে এত চর্চা? তাহলে আমি প্রতিদিন কম আজ কম 1 ঘন্টা করে নাইটে ইসলামকে নিয়ে চর্চা করি। বাবা মা ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছেন, আল্লাহ ওইভাবে আপনি আমার বাবা মাকে আপনার রহমতের কোলে জায়গা করে দিন। আর একটু মন খুলে বলেন, এই দোয়া ওই সন্তান করবে যে সন্তান নামাজি, এই দোয়া ওই সন্তানে করবে যে সন্তান নেক সন্তান। ব্যাস এই দোয়া করলে। এবার নবীজি কি বলতেছেন? নবীজি 2 নম্বরে বলতেছেন ওয়াল ইস্তিগফারু লাহুমা, শুধু দোয়া করবে না, ক্ষমাও চাইবে। কার জন্যে? আল্লাহ আমার আব্বা ভালো বুঝতো না, ইসলাম ভালো বুঝতো না, আমার আব্বার অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, আমি সন্তান হিসাবে আমার আব্বার জন্য ক্ষমা চাইছি, মেহেরবান আমার আব্বাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহি ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ইযা মাতাল ইনসানু, কোন মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, তার আমলের দরজাগুলো, তার মানে নেকি কামাই করার দরজাগুলো সব বন্ধ হয়ে যায়। আল্লাহ পাকের নবী বললেন, তবে তিনটি দরজা তখনও খোলা থাকে। এক নম্বরে বললেন, আল্লাহর হাবিব বললেন, ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, কেউ যদি সাদকায়ে জারিয়া করে যায়, কেউ যদি স্থায়ী দান করে যায়, মসজিদে দান করে যায়, মাদ্রাসা দান করে যায়, যে মসজিদ তার মরে যাওয়ার পরেও টিকে থাকবে, যে মাদ্রাসা তার ইন্তেকালের পরেও টিকে থাকবে, জনগণ তাতে সালাত আদায় করবে, ছেলেরা তাতে কোরআন পড়বে, ছেলেরা তাতে হাদিস পড়বে, ইলমে ফিকেহের চর্চা করবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়েছেন, কবরে শুয়ে শুয়ে দাদা সওয়াবের একটা অংশ পেতে থাকবেন। নবী আমার 2 নম্বরে জানিয়েছেন, আউওয়ালাদিন সালেহি ইয়াদউলা, আল্লাহ পাকের হাবিব 2 নম্বরে জানিয়েছেন, আর নেক সন্তান যদি বাবার মায়ের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে নেক সন্তানের হাত দুটি আব্বা আম্মার জন্য কবুল হয়ে যায়।
আর একটু মন খুলে বলেন। এবার বলুন তো গ্যারান্টি কে দিচ্ছে? রসুলুল্লাহ। কে দিচ্ছেন? কার হাতের গ্যারান্টি, আমার না সন্তানের? হ্যাঁ, আমার বাবার জন্যে আমার দোয়া কবুলিয়াতের গ্যারান্টি আছে, আর আপনার বাবা মায়ের জন্য আপনার দোয়া কবুল হওয়ার বলেন কি করতে হবে? এই জন্যে আমাদের কর্তব্য হলো সন্তানগুলোর হাতে কোরআন তুলে দেন। বাইরে থেকে যেসব ছেলেরা হাফেজ হচ্ছে তো হচ্ছে, এই মহল্লায় মানে এই মাদ্রাসার এরিয়া কতদূর আমি জানি না, যতটা থাক, এই মহল্লার ভিতরে যতগুলো বাড়ি আছে কোনো বাড়ির একটা বাচ্চা যেন কোরআন শিক্ষার বাইরে না থাকে। এবারেও মাস্টার হবে, ও ডাক্তার হবে, ও ডাক্তার হলেও আমার জীবনে কত দেখা আছে ভাই, ডাক্তার রুগী দেখছে, আজান হয়েছে, বলে একটু ওয়েট করুন আমি জামাতে নামাজটা পড়ে আসি। আমার নিজে চোখে দেখা। ডাক্তার তখন আমাকে দেখছে, আমি তখন পেশেন্ট, আমি রুগী, ডাক্তার আমাকে দেখছে, আজান হয়েছে, তাই বলি ডাক্তারবাবু তো আমাকেও তো নামাজ পড়তে হবে, চলুন একসাথে যাই। নামাজ পড়ে এলাম, নামাজ পড়ে এসে বাইরে পেশেন্ট অপেক্ষা করছে, ইসলামিক গল্প শোনালে আধ ঘন্টা ধরে। আমি বললাম স্যার আপনার ইসলাম নিয়ে এত চর্চা, তাহলে আমি প্রতিদিন কম আজ কম 1 ঘন্টা করে নাইটে ইসলামকে নিয়ে চর্চা করি আজও। আর একটু মন খুলে। তা আমারে যেসব প্রশ্ন করতেছে ভাই, শেষে আমি হিসাব কষে দেখলুম যে যা তা আলেম হলে ডাক্তারের প্রশ্নের উত্তর দিতে পারবে না। কলকাতার এক বিখ্যাত ডাক্তার, আমি তো অবাক যে এই প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে লোকটার ভিতরে এতটা আল্লাহর ভয়। জি ও এসপি হবে তো, এসপি চেয়ারে বসবে, সকালবেলা ফজরের নামাজ পড়ে 10 মিনিট কোরআন পড়েছে, যে হাত দিয়ে কোরআন ধরেছে ওই হাত দিয়ে ঘুষের টাকা নিতে ওর হাত কেঁপে যাবে। এ আমার কি কথা বুঝতেছেন নাকি? বলেন দিন, এত এত লেখাপড়া করে এসপি চেয়ারে বসে কেউ যদি ঘুষ খায় আর অপরাধী যদি শাস্তি না পায় ঘুষের কারণে, লেখাপড়া শিখে সত্যি সত্যি এসপি চেয়ার পাওয়ার পরেও এসপি কি মানুষ হয়েছে বলে মনে হয়? হ্যাঁ, হয়নি। এই জন্যে মানুষ বানাতে কোরআনের শিক্ষা, সেই শিক্ষাই এই মাদ্রাসাতে প্রদান করা হয়। জি, তো পূর্ববর্তী বক্তা কালেকশনের জন্য অনেক চেষ্টা করেছেন, তো কালেকশন আপনারা কিছু দিয়েছেন, আর আমি কত হয়েছে বললেন?
22-23 হাজার হয়েছে, তবে আপনি একদম মিনিমাম সময় দেবেন আর কি, সময় দেবেন।
একদম না না সময় দেবো না তো, 5 মিনিট টাইম দেবো।
হ্যাঁ, একদম 5 মিনিট।
5 মিনিট টাইম দেবো, সালাম পড়বো, দোয়া করবো। আমারও তাড়া রয়েছে ভাই, এখানে আমার নিট টাইম 11:30 থেকে 1টা, দিলেও করিনি আসতে, কিন্তু ওই পাগড়ি দিতে একটু সময় গেছে, আর এই মাইকের ডিস্টার্ব, যে কিছু করার তো নেই আমার, আর আমারও আবার সময় তাড়া করে বেড়াচ্ছে। তো সবাইকে বলছি সময় দেব না, 1000 টাকা করে 5জন বলেন দিন একটু দেবেন, 1000 টাকা করে, বেশি না। এই এতক্ষণ ধরে আমার কাছে যা ওয়াজ শুনলেন, সময় দিলে হবে না, সময় নিলে হবে না, 5টা লোক অন্তত দেন, 1000 টাকা করে দেবেন। হায়েস্ট কত দিয়েছে এতে? 5000। একজন কেউ 5000 টাকা দিয়েছেন। তবি একজন মা, এক মা দিয়েছেন,
অসুস্থ, দোয়া করবে।
মা অসুস্থ, তো অনেক টাকা তো এতে। কত টাকা ভাই দেখেন দিন কত টাকা সেক্রেটারি দেখেন টাকাটা দেখেন, মনে হচ্ছে 5000,
সাতক ভাইয়ের ছেলে তো,
আন্দাজ করছি 5000।
সাতক ভাইয়ের ছেলে না?
একদিন বোন দিয়েছে, তার আব্বা মারা গেছে।
একজন বোন দিয়েছেন, তার আব্বা মারা গেছেন, আব্বাকে আল্লাহ জান্নাত নসিব করে দেন, বলেন আমিন। 5000 দিয়েছেন তো, ওনার মা অসুস্থ, নগদ 5000 টাকা পাবো এই মজলিস থেকে আমি তো ভাবিনি। আল্লাহ নেক বান্দা এসে 5000 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ আপনি কোরআনের ইজ্জতের খাতিরে তার অসুস্থ মাকে পূর্ণাঙ্গ সুস্থ করে দেন, বলেন আমিন, বলেন না আমিন। নারা তাকবীর, নারা তাকবীর। কারা কারা দেবেন একটু হাত তুলুন। 5টা লোক চেয়েছি, পাবো না? খুব আশ্চর্য হবো বলো যদি 5টা লোক আমি না পাই এখানে। বেশি চাইনি, 1000 টাকা করে দেন, পাবো না? আরে এখন না দিতে পারেন, এসব নগদ আছে না ওদা,
যেগুলো পেড আছে সেগুলো নগদ, কিছু ওয়াদা আছে।
কিছু পেড আছে আর কিছু ওয়াদা আছে, এখন না দিতে পারেন পরে দেবেন। 5টা লোক অন্তত হাত তোলেন। আমি যে কোরআন নিয়ে এতক্ষণ ধরে ওয়াজ শোনালাম আপনাদের, তো এই ওয়াজের পরে 5টা লোক চাচ্ছি, 1000 টাকা করে দেবেন, হাত তুলুন। দিলে করলে হবে না ভাই, এমনি ঠান্ডাও আছে, রাতও হয়েছে। আমাদের বসিরহাট বাদুড়িয়ায় না জলসা সচরাচর ছোটখাটো জলসাগুলো 12টার পরে আর চলে না, আর শীতের দিনে তাই হয়।
আর শীতের দিনে তাই।
জি, তো একটু বলেন, 5টা লোক চাচ্ছি আমি, একটাও তো হাত উঠিনি এখনো, একটু হাত তুলুন অন্তত 5জন মানুষের কাছে আমি চাচ্ছি।
শাহাবুদ্দিন বললে এখানকার জামাই 1000 টাকা।
1000 টাকা শাহাবুদ্দিন মোল্লা, এখানকার জামাই, মানে বাড়ি এখানে না, তা আমি বাদুড়িয়ার লোক একটাও পাবো না, 1000 টাকা দিবেন। এখানকার জামাই শাহাবুদ্দিন মোল্লা, তাই তো? আল্লাহ তার নেক উদ্দেশ্য কবুল করুন।